আজ ২০শে ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৭৫৭ সালে রবার্ট ক্লাইভ বাংলার গভর্নর নিযুক্ত হন। ১৭৮০ সালে ইংল্যান্ড নেদারল্যান্ডসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ১৭৯০ সালে আমেরিকায় প্রথম কটন মিল চালু হয়। ১৮৩০ সালে England, France, Prussia, Austria, Russia বেলজিয়ামকে স্বীকৃতি দেয়। ১৮৭৫ সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক বন্দে মাতরম গানটি রচিত হয়। ১৯১৫ সালে শিশু সাহিত্যিক ও বাংলা মুদ্রণের পথিকৃৎ উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মৃত্যুবরণ করেন। ১৯২৩ সালে লাহোরে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। ১৯২৫ সালে বঙ্গীয় গ্রন্থাগার পরিষদ স্থাপিত হয়। ১৯৩৯ সালে রেডিও অস্ট্রেলিয়া আন্তর্জাতিক শর্টওয়েভ সম্প্রচার শুরু করে। ১৯৫৭ সালে স্যান ফ্রান্সিসকো চলচ্চিত্র উৎসবে সত্যজিৎ রায় পরিচালিত পথের পাঁচালী শ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কার লাভ করে। ১৯৬০ সালে দক্ষিণ ভিয়েতনামে জাতীয় মুক্তি ফ্রন্ট গঠিত হয়। ১৯৭১ সালে জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের প্রধানমন্ত্রী হন। ১৯৭৪ সালে পর্তুগাল বাংলাদেশকে স্বীকৃতি দান করে। ১৯৮২ সালে পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ আসিফ জন্মগ্রহণ করেন।